Hello everyone, good afternoon, সবাই কেমন আছো? তো আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। অনেকে রিকোয়েস্ট ছিল যে ফুল যে ব্লগ ভিডিও বলো বা যে কোনো ভিডিওই বলো, inshot app দিয়ে কীভাবে এডিট করবে, তো সেটাই তোমার দেখাবো আজকে। তো তোমরা পুরোটা দেখো, আশা করি সমস্তটা বুঝতে পারবে। আর যারা বুঝতে পারবে না তারা আমাকে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে এই ভিডিওটা নতুনদের জন্যই, তো নতুন যারা আছো তারা পুরো ভিডিওটা ওয়াচ করো প্রথম থেকে, তাহলে বুঝতে পারবে। আর যারা জানো এডিট করতে তারা তো জানোই, তাদের জন্য আর কোনো কিছু বলার নেই, তবুও দেখতে চাইলে দেখতেই পারো। তো চলো ভিডিওটা শুরু করি আর কি।
সবার ফার্স্টে তোমাদেরকে প্লে স্টোর থেকে ইনশট অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো আমি ডাউনলোড করাই আছে। তো সেখান থেকে দেখো ভিডিও আছে, ভিডিও ফটো, তোমরা এখান থেকে ভিডিও তোমাদের যে কটা লাগবে সে কটা চুজ করে নিয়ে নেবে। তো তারপর আসি এডিটের অপশানে। তো এডিট সবার প্রথমে ওয়াটারমার্কটা তোমাকে রিমুভ করতে হবে। এখানে দেখো ফ্রি রিমুভ আছে, কয়েক সেকেন্ড টাইম লাগবে, অটোমেটিক এটা রিমুভ হয়ে যাবে, কোনো অ্যাড শো করবে না। তো আমার দেখো এদিকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। এবার হচ্ছে ক্যানভাসে গেলাম। ক্যানভাসে গিয়ে তোমাদের এটা 9:16 করে নিতে হবে, যেহেতু ফেসবুকে আপলোড করবে। যদি ইউটিউবে করো তাহলে ইউটিউবের লোগো আছে, ওরকমভাবে তোমরা করে নিতে পারবে।
তারপর অডিওতে গেলাম, অডিও থেকে মাই মিউজিকে, এখান থেকে তোমরা বিভিন্ন মিউজিক দিতে পারবে। তারপর রেকর্ড, এখান থেকে বিভিন্ন ভয়েস রেকর্ড করতে পারবে আর কি। তো দেখো আমি কিছুটা রেকর্ড করে নিচ্ছি।
তো রেকর্ড হয়ে গেছে। এরপর হচ্ছে ভলিউম বাটনটা চেপে দেখো ভলিউমটা বাড়াতে কমাতে পারবো। ওখানে ডিলিট অপশান আছে, ওখান থেকে ডিলিটও করতে পারবো। ব্যাস, তারপর আছে স্টিকার, এখান থেকে তোমরা বিভিন্ন স্টিকার ইমোজি দিতে পারবে। তো আমি একটা দিয়ে নিলাম। এখানে আছে টেক্সট, এখানে কিছু লেখা লিখতে পারবে আর কি। তো এখানে একটু খানিকটা লিখে নিলাম আমি। তারপর আছে ডিটেল অপশান, এই অপশান থেকে তোমরা কোনো জায়গা মানে হাইড করতে পারবে আর কি। তো এখান থেকে দেখো আমি কিছুটা হাইড করে তোমাদের দেখাচ্ছি, তো এটা দিয়েও হাইড করতে পারবে। তারপর আছে হচ্ছে এফেক্ট, এখান থেকে বিভিন্ন ধরনের এফেক্ট দিতে পারবে মানে ভিউ তোমার ভিডিওতে। দেখো এখানে জুম আছে, রোল আছে, তো এই সমস্ত এফেক্টগুলো দিতে পারবে। ন্যাচারালি আমার সেরকমভাবে দেওয়া দরকার হয় না, ব্লগ ভিডিওতে দরকার হয় না, শর্টে দরকার হলেও মানে দরকার হয় আর কি। তো তারপর আছে হচ্ছে ফিল্টার, এখান থেকে ফিল্টার লাগাতে পারবে। তবে ভিডিওতে ফিল্টার না লাগালেই বেটার, আমি লাগাই না, তবুও তোমাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। তারপর আছে অ্যাডজাস্ট, এখান থেকে ব্রাইটনেস বাড়াতে পারবে, কন্ট্রাস্ট, লাইটিং সমস্তটাই করতে পারবে আর কি। তোমরা এই দেখিয়ে দিচ্ছি আমি, তোমরা নিজেদের মতো ট্রাই করে দেখতে পারো। এখান থেকে তোমার শ্যাডো দিতে পারবে, বিভিন্ন কিছু করতে পারবে আর কি। তো এই অপশানটার কাজও বুঝিয়ে দিলাম। তারপর আছে হচ্ছে ফিল্টার তো হয়ে গেল, পিপ আছে, এখান থেকে তোমরা ভিডিওর মধ্যে কোনো ফটো নিয়ে আসতে পারবে বা ভিডিওর মধ্যে কোনো ছোটো করে একটা ভিডিও নিয়ে আসতে পারবে। তো সেটাই আর কি দেখাচ্ছি। এখানে দেখো আমি একটা ফটো নিয়ে এসেছি।
তারপর হচ্ছে স্প্লিট। স্প্লিট অপশানটাতে একটা বড় ভিডিও থেকে ছোট ছোট পার্ট করে নিতে পারবে। দেখো যতবার স্প্লিট অপশানটা জিপবে ভিডিওটা ছোটো ছোটো পার্ট হয়ে যাবে। তো তারপর ডিলিট অপশানটা দিয়ে ডিলিট করে নিতে পারবে। এখান থেকে ভলিউম হচ্ছে বাড়ানো কমানো যায় ভিডিওর। তারপর আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডতে দেখো ব্ল্যাক ছিল, আমি রেড, হোয়াইট বিভিন্ন রকমের কালার আছে, তোমার যেটা পছন্দ তুমি সেটা দিতে পারবে। তারপর হচ্ছে স্পিড, ভিডিওর স্পিডটা তুমি কেমন রাখতে চাও, হাই না লো, এখান থেকে স্পিডটা তোমরা কন্ট্রোল করতে পারবে। তোমরা তোমাদের ভিডিওর হিসাবে সেটা বাড়া কমা করে নিতে পারো। তারপর আছে হচ্ছে অ্যানিমেশন। এখান থেকে বিভিন্ন ধরনের ভিডিওর মধ্যে অ্যানিমেশন দিতে পারো, যেগুলো ব্লগ ভিডিওতে অতটা প্রয়োজন না হলেও শর্ট ভিডিওতে প্রয়োজন হয়, তো এখান থেকে দিয়ে নিতে পারো। তারপর হচ্ছে আছে ক্রপ, ভিডিওটা তোমরা হচ্ছে ক্রপ করতে পারো। এখানে এআই কাট আছে, এটা আমি করি না, তো ক্রপ করে নিতে পারো। তো ক্রপটা তোমাদের দেখাচ্ছি কী করে করতে হবে, বা এখানে নিচে 9:16 এরকমভাবে করতে পারো। তো ওখান থেকে দেখো ক্রপ করে নিলাম। তারপর আছে cut out. Cut out mainly মানুষ থাকলে সেখান থেকে কাট করে তুমি এভাবে নিতে পারো। এটা যেহেতু কোনো মানুষের ভিডিও ছিল না, তো সেই জন্য এখান থেকে কাট আউটটা সেরকমভাবে হয়নি। তো তারপরের অপশান আছে রিপ্লেস। তুমি এই ভিডিওটা তোমার পছন্দ হলো না, অন্য একটা ভিডিও নেবে, এই ভিডিওটার মধ্যে ক্লিক করে রিপ্লেসও করে নিতে পারো, যেরকম দেখাচ্ছি আমি। তো আমি রিপ্লেসের আমার প্রয়োজন নেই, সেজন্য রিপ্লেস করে দেখালাম না।
তারপর হচ্ছে ভয়েস এফেক্ট, এখান থেকে বিভিন্ন ধরনের ভয়েস তোমরা দিতে পারো, মানে নিজের ভয়েসটাকেই তোমরা বিভিন্ন মুডে করে নিতে পারবে। তো সেটা নিজেরা করবে যখন তখন বুঝতে পারবে। তারপর আছে ডুপ্লিকেট, দেখো একটা ভিডিও কেমন ডুপ্লিকেট হয়ে গেল আর কি, মানে দুটো হয়ে গেল। তারপর আছে হচ্ছে রোটেট, এই ভিডিওটা তোমরা রোটেটভাবেও করে নিতে পারবে। ক্লিপ আছে, এই পাশ ওপাশ সাইড করে নিতে পারবে। তারপর আছে রিভার্স, এই ভিডিওটা তোমরা লাস্ট থেকে প্রথম শুরু করতে পারবে। তো দেখো এখানে প্রসেসিং হবে, তো প্রসেসিংটা আর করালাম না। তো এরকমভাবেই তোমরা এডিটটা করবে, আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে,
তাহলে আরও ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে একটা ভিডিও আনবো। তো তারপর দেখো এখানে ট্রানজিশন আছে, যেগুলো ভিডিওর মানে মিডিলে মিডিলে আছে না, তোমরা দেখতে পাচ্ছ, ওখান থেকে একটা ট্রানজিশন দেবে। বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে, তোমাদের যেটা পছন্দ সেটা দেবে। এখান থেকে তোমরা ফটো নিতেও পারবে বা ভিডিও নিতে পারবে এক্সট্রা, বা ব্লাঙ্কও নিতে পারবে। তো এগুলো সমস্তটাই হয়ে গেল। এবার হচ্ছে তোমাকে সেভ করতে হবে। তো দেখো এক্সপোর্টে বসালাম, এখান থেকে 1080 আছে 720, তো মোটামুটি 1080 720-র মধ্যে রাখারই চেষ্টা করবে, বেশি ভালো হয় 1080। তো এখান থেকে তোমরা ডান করে দেবে, মানে এক্সপোর্টে বসিয়ে দেবে। মোটামুটি ভিডিওটা 100% হয়ে গেলে তোমার হচ্ছে সেভ হয়ে যাবে। তারপরে ড্রাফটেও রাখতে পারো এখান থেকে, বা ডিসকার্ডও করে দিতে পারো, মানে ডিলিটও করে দিতে পারো। তো এই ছিল মানে বোঝানোর, মোটামুটি বুঝিয়ে দিলাম। তো যদিও বা কেউ না বুঝতে পারো বা না পারো আর কি, তো আমাকে এই ভিডিও নিচে একটা কমেন্ট করো, আমি তোমাকে মানে যথারীতি।